আসসালামু আলাইকুম বন্ধুরা, ফোনের স্ক্রিন বন্ধ করে ইউটিউব চালাতে পারবেন।
চলতে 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 এটা হয়ে গেল মাইন মাসনুন, কাদামাটি। সুবহানাল্লাহ।
এই যে দেখেন, ফোনের স্ক্রিন বন্ধ, ইউটিউব চলতেছে এবং ভিডিও চলবে।
কাদামাটি থেকে গেল 40 বছর।
চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি।
কাদামাটি থেকে আল্লাহ সাইয়েদনা আদম আলাইহিস সালামের ডাইস বানালেন।
এবং আরো দেখাবো, আপনারা চাইলে যে কোনো ভিডিও অন করে দেওয়ার পরেও কিন্তু স্ক্রিন অফ করে রাখবেন, কেউ বুঝতে পারবে না। তা অবশ্যই আপনারা এটা ভালো কাজে ব্যবহার করবেন, খারাপ কাজে ব্যবহার করবেন না। তো বন্ধুরা চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি, যে ফোনের স্ক্রিন বন্ধ করে কিভাবে ইউটিউব চালু রাখা যায়, ঠিক আছে? তা প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে প্লে স্টোর আছে, প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন ব্ল্যাক স্ক্রিন। আমি লিখতেছি ব্ল্যাক স্ক্রিন। তা ব্ল্যাক স্ক্রিন লিখলে কিন্তু আপনাদের সামনে এই অ্যাপটি আসবে। এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে সেহেতু আমি ওপেনে ক্লিক করতেছি। ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে আপনাদের পারমিশন চাবে, সেটা আপনারা পারমিশন দিয়ে দিবেন। সব অ্যালাউ করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখেন নিচে লেখা আছে স্টপ। আমার এটা অন করা আছে, আমি এটা অফ করে রাখলাম। এখন দেখেন লেখা আছে স্টার্ট। তো এই যে স্টার্টে যদি আপনারা ক্লিক করেন, তো এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন, এই যে তালা, এই যে বন্ধুরা একটা অপশন, এই অপশনটা হলো মেইন। তা আপনারা এখানে স্টার্ট দেওয়ার পরে এখানে ইউটিউবে চলে আসবেন। আসার পরে যে কোনো একটা মিউজিক বা গান চালু করবেন, ওকে? তো চালু করার পরে এই যে এই অপশনটা রয়েছে, আমি এই যে এই অপশনটা, এই যে বন্ধুরা এই অপশনটা আপনারা অন করে দিবেন, ওকে? তো এটা আমি অন করে দিচ্ছি। তো এই যে দেখেন অন করে দিলাম, তো এটা ব্ল্যাক হয়ে যাবে, ঠিক আছে? ওই এটা চালু করে এটা অন করে দিলে এটা ব্ল্যাক হয়ে যাবে। আপনারা চাইলে খুব সহজে এভাবে স্ক্রিন বন্ধ করে আপনারা ভিডিও চালু রাখতে পারেন। তা আবার এটা বন্ধ করবেন কিভাবে, এখানে চলে যাবেন আবার ওই যে ব্ল্যাক স্ক্রিনে। ব্ল্যাক স্ক্রিনে যাওয়ার পরে এটা আপনারা অফ করে দিবেন, ওকে? তো এটা অফ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন।